সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে চতুর্থ দিনের মতো গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার পর ভারত এবং পাকিস্তানের মাঝে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। এখন দুই দেশের মাঝে এমন একটি পরিস্থিতি হয়েছে, এই পর্যন্ত চারবার ভারত কাশ্মীরের সীমান্তে গোলাগুলি হয়েছে। এই কাশ্মীর নিয়ে ভারত এবং পাকিস্তানের মাঝে আরো দুই তিনবার এমনভাবে গোলাগুলি হয়েছে। ভারত বলতেছে কাশ্মীর ভারতের, পাকিস্তান বলতেছে কাশ্মীর পাকিস্তানের। এখন এই কাশ্মীর নিয়ে দুই দেশের দ্বন্দ্ব বহুদিনের। এই যে নিউজটা আমরা পেয়েছি যে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গতকাল রোববার আবারও গোলাগুলি করা শুরু হয়েছে। পাকিস্তানি তিনজনের মাঝে দুইজনকে পাকিস্তানি শনাক্ত করেছে আর একজনকে শনাক্ত করতে পারেনি। এর মধ্যে আর কোনো জঙ্গি হামলা হচ্ছে কিনা এটা নিয়েও পাকিস্তান এবং ভারতের মধ্যে একটা টানাপোড়েনের মধ্যে আছে। আজকে জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা প্রতিবেদন পেয়েছি। আসুন সেই প্রতিবেদনের মাধ্যমে দেখি কাশ্মীরে যে পাকিস্তান ভারতের মধ্যে আবার একটা গোলাগুলি হয়েছে, এই গোলাগুলির বিষয়ে আমরা কি জানতে পারি। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গতকাল রোববার দিবাগত রাতেও গোলাগুলি হয়েছে। শ্রীনগরে পেহেলগাম পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার পর এ নিয়ে টানা চতুর্থ রাত দুই প্রতিবেশী দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হলো। ভারতীয় সেনাবাহিনী আজ সোমবার অভিযোগ করেছে, নিয়ন্ত্রণ রেখা জুড়ে পাকিস্তানের পক্ষ থেকে বিনা উস্কানিতে ছোড়া গুলির জবাব দিয়েছে তারা। 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর গুলি করে 26 পর্যটককে হত্যা করে ভারত ওই হামলায় জড়িত সন্দেহভাজন অস্ত্রধারীদের তিনজনের মধ্যে দুইজনকে পাকিস্তানি বলে শনাক্ত করেছে। তবে ইসলামাবাদ পেহেলগাম হামলায় তাদের কোনো ভূমিকা থাকার অভিযোগ অস্বীকার করে এ ঘটনায় নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। এই হামলা ভারত জুড়ে ক্ষোভ ও শোকের জন্ম দিয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের ডাক উঠেছে। নয়াদিল্লির অভিযোগ, পাকিস্তান কাশ্মীরে সন্ত্রাসবাদের মদদ দেয়। উভয় দেশই পুরো কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে। কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে দুইবার যুদ্ধ হয়েছে। পেহেলগাম হামলার পর পারমাণবিক শক্তিধর দুই দেশের পরস্পরের বিরুদ্ধে বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। ভারত গুরুত্বপূর্ণ সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে এবং পাকিস্তান ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনী বলেছে, রোববার দিবাগত রাতে ভারত ও পাকিস্তানের কাশ্মীর অঞ্চলকে বিভক্ত করা 740 কিলোমিটার দীর্ঘ নিয়ন্ত্রণ রেখা একাধিক পাকিস্তানি সেনা চৌকি থেকে বিনা উস্কানিতে ছোড়া গুলির জবাবে ছোট অস্ত্র দিয়ে গুলি করেছে। এই বিষয়ে ভারতীয় সেনাবাহিনী বিস্তারিত আর কোনো তথ্য দেয়নি। কেউ হতাহত হয়েছে কিনা তাও জানায়নি। পাকিস্তানের সেনাবাহিনীর কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তারা সেই অনুরোধে সাড়া দেয়নি। পেহেলগামের হামলার পর ভারতের প্রতিরক্ষা বাহিনী দেশজুড়ে একাধিক সামরিক মহড়া চালিয়েছে। এর মধ্যে কয়েকটি নিয়মিত প্রস্তুতিমূলক মহড়া বলে জানিয়েছেন একজন প্রতিরক্ষা কর্মকর্তা। স্থানীয় একজন পুলিশ কর্মকর্তা আজ সোমবার রয়টার্সকে বলেছে, জঙ্গিদের খোঁজ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রায় 1000 বাড়িতে ও বনে তল্লাশি অভিযান চালিয়েছে নিরাপত্তা বাহিনী। এ সময় জিজ্ঞাসাবাদের জন্য প্রায় 500 জনকে আটক করা হয়েছে। অন্তত 9টি বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ওই কর্মকর্তা। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনারা বুঝতে পেরেছেন যে কাশ্মীরের যেই একটা গন্ডগোল হচ্ছে, এই গন্ডগোল নিয়ে আবার দুই একদিন পরপরই কাশ্মীরে ভারত এবং পাকিস্তানের সেনাবাহিনীরা গোলাগুলি করে থাকে। কাশ্মীরের রাজনৈতিক নেতারা ভারত সরকারকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভিযানের সময় সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেছেন, অভিযানে সেখানকার নিরপরাধ ব্যক্তিদের যেন ক্ষতি না হয়। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেছেন, এমন কোনো ভুল পদক্ষেপ যা মানুষকে বিচ্ছিন্ন করে ফেলে তা এড়িয়ে চলার সময় এসেছে। দোষীদের শাস্তি দিন, তাদের প্রতি কোনো দয়া রাখবেন না, তাদের প্রতি কোনো দয়া দেখাবেন না, কিন্তু গণহারে নিরপরাধ মানুষের ক্ষতি হতে দেবেন না। এখন এখানে যে কথাটা বলেছেন, এখানে যারা দোষী অপরাধী তাদেরকেই শাস্তি দেওয়ার কথা বলেছেন, নিরপরাধ মানুষকে যাতে কোনো শাস্তি এবং তাদেরকে দোষারোপ করা না হয়, তাদের উপর যাতে কোনো নির্যাতন না করা হয়। এখন এখানে কি হবে, দুই দেশের মধ্যে যুদ্ধ লেগে যাবে কিনা এটাও সন্দেহ। যদি দুই দেশের মধ্যে যুদ্ধ লেগে যায় তাহলে আবার দেখা গেল বিশাল একটা ঝামেলা হয়ে পড়বে। এটা দুই দেশের মধ্যে বসে যদি সমাধান হয়ে যায় তাহলে বেশি ভালো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।